This video is going to be most important for the students of odd semester, মানে এই যে আপকামিং যে সেমিস্টার এক্সামিনেশনটা হবে তোমাদের, যার জন্য আর কি ফার্স্ট সেমিস্টার বা থার্ড সেমিস্টার, ফিফথ বা সেভেন সেমিস্টারের স্টুডেন্টসরা লাইক পড়াশোনা শুরু করেছে বা হয়তো কলেজে ক্লাসেস এখনও ঠিকঠাকভাবে শুরু হয়নি, তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো দেখো, এবার একটা প্রবলেম হচ্ছে যে আমি তোমাদের একাডেমিক ক্যালেন্ডার নিয়ে কিছু বলবো না, শুধু এটা বলবো যে তোমাদের এক্সামিনেশন যেটা সেটা কবে নাগাদ হবে বা হতে পারে কি না আদৌ এই একাডেমিক ক্যালেন্ডার ওয়াইজ সেই রিলেটেড। তো ফার্স্ট অফ অল দেখো, যদি ভালোভাবে এখানে চেক আউট করো তো theory examination for odd semester two thousand twenty five twenty six, যেটা কিনা লেখা আছে আঠাশ এগারো দু হাজার পঁচিশ, মানে নভেম্বরে কিন্তু আঠাশ তারিখ থেকে বলছে, আর মানে টেন্টেটিভ ডেট দিয়েছে অলদো, বা ডিসেম্বরের শুরুর দিকে, মানে নভেম্বরের এন্ডমোস্ট বা ডিসেম্বরের শুরু। যদি আমরা একদম অ্যাপ্রক্স ধরে নিই যে ডিসেম্বরের একদম শুরু থেকে, মানে শুরুর উইকে বা ফার্স্ট উইকেও এক্সাম হবে, তবুও যদি ঠিকঠাকভাবে দেখো তাহলে সেপ্টেম্বরে কিন্তু তোমাদের দুর্গাপুজো আছে, এবার আমরা জানি খুব ভালোভাবে। তো সময় বলতে অক্টোবরটা আর হয়তো নভেম্বরটা তোমরা দু মাসের মতো সময় পাবে, আর এদিকে আগস্টটা সময় আছে। এবার এখানে একটা ব্যাপার বলে রাখি যে এবার ডাব্লিউবিজেইর এখনো রেজাল্ট বেরোয়নি, কাউন্সিলিং তো দূরেই থাক, কখন অ্যাডমিশন হবে সেটাও কেউ জানে না। তো সেই ওয়াইজ আমি তো জানি না যে কিভাবে ফার্স্ট ইয়ারের যে স্টুডেন্টস আছে তাদের এক্সাম হবে বা কি করে second year, third year, fourth ইয়ারের স্টুডেন্টসদের মানে এত তাড়াতাড়ি এক্সাম হতে পারে। তো এখানে একটাই ব্যাপার বলবো, শুরু থেকে তোমরা পড়াশোনা শুরু করে দাও, কারণ MAKAUT এখন মানে নিজের যে সেশন আছে সেটাকে কিন্তু কুইকলি নিয়ে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে, কারণ রেজাল্টটা দেখো মানে যেটা এক্সপেক্টেড তার থেকে তাড়াতাড়ি বের করছে, পিপিআরেরও আপডেট দেখবে খুব তাড়াতাড়ি চলে আসছে। তো সেই অ্যাকর্ডিং এটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে একটা মানে প্রসেস যেটা MAKAUT-এর পুরো ওভারঅল সেশন সেটা কিন্তু তাড়াতাড়ি হচ্ছে। তো শুরু থেকে পড়াশোনা শুরু করে দাও সবাই, সেটা যে কোনো সেমিস্টার যে কোনো ব্রাঞ্চ হোক না কেন, ম্যাটার করছে না যে আমার কোর্সেস অ্যাভেলেবেল আছে কিনা অ্যাপে, Sourav Chakrabarti অ্যাপে। যদি অ্যাপে কোর্সেস অ্যাভেলেবেল থাকে কোর্স থেকে এনরোল হয়ে পড়াশোনা শুরু করো, যদি না অ্যাভেলেবেল থাকছে তাহলে নিজেরাই সিলেবাস ডাউনলোড করো, সিলেবাস ডাউনলোড করে প্রতিটা টপিক সার্চ করো, খাতায় লিখতে থাকো নোটসের মতো, ডায়াগ্রাম থাকলে ডায়াগ্রামটা ড্র করো, কোনো জায়গায় এক্সট্রিম যদি কনসেপচুয়াল বা সাবজেক্ট যদি এক্সট্রিম কোডিং রিলেটেড বা ম্যাথ রিলেটেড আছে সেটা ইউটিউবের হেল্প নাও, বাট পড়ো, এটাই বলবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এরকম ভিডিওস আসতে থাকবে। MAKAUT related each and every আপডেটসের জন্য চ্যানেলটা এখন থেকে সাবস্ক্রাইব করে নাও। Thank you.